আমার গণিত পঞ্চম শ্রেণী স্পেশাল ক্লাস নম্বর ছয়, একান্ন দাগ থেকে ষাট দাগ। অর্থাৎ আমরা স্পেশাল যে ষাটটি প্রশ্ন সমাধান করছি টোটাল বইটাকে একদম আমাদের নখদর্পণ আনার জন্য, সেই ষাটটি কোশ্চেনের লাস্ট দশটি কোশ্চেন আজকে, অর্থাৎ শেষ ক্লাস। আমার গণিত বই নিয়ে আর আমাদের কখনোই কোনো আলোচনা হবে না, শেষ ক্লাস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং আমার গণিতের উপরে তোমাদের সাথে আমার ইন্টারাকশন আর হবে না। তাহলে আমরা শেষ ক্লাসে কি কি প্রশ্ন আছে দেখি। একান্ন দাগের প্রশ্ন আছে, একটি ঘড়ির ঘন্টার কাঁটা প্রতি ঘন্টা কত ডিগ্রি দূরত্ব অতিক্রম করে? এইটা হচ্ছে ঘন্টার, এই হচ্ছে তোমার ঘড়ি, যার মধ্যে কটা থাকে ঘর? বারোটা থাকে। টোটাল কত? টোটাল হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তার মধ্যে এক ঘন্টায় যায় হচ্ছে এইটুকু দূরত্ব, বারো ভাগের এক ভাগ, বারো ভাগের এক ভাগ অর্থাৎ তিরিশ ডিগ্রি অতিক্রম করে। তাই আমি তিরিশ ডিগ্রি লিখলাম, এইটুকু তিরিশ ডিগ্রি হবে। মিনিটের কাঁটার আবর্তন এবং ঘন্টার কাঁটার আবর্তনের মধ্যে সম্পর্ক কি? দেখো মিনিটের কাঁটা, এই যে মিনিটের কাঁটাটা এক ঘন্টায় ঘুরে আসছে কতটুকু, তার আবর্তন কত হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আর ঘন্টার কাঁটা কি করছে? ঘন্টার কাঁটাটা হচ্ছে ছোট, সে এক ঘন্টায় কতটুকু যাচ্ছে? এইটুকু যাচ্ছে, তিরিশ ডিগ্রি যাচ্ছে। তাহলে তাদের মধ্যে সম্পর্ক কি? এই যে মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা যাচ্ছে তিনশো ষাট ডিগ্রি আর ঘন্টার কাঁটা যাচ্ছে তিরিশ ডিগ্রি, অর্থাৎ একটা আর একটা বারো গুণ। তাহলে মিনিটের কাঁটার তুলনায় ঘন্টার কাঁটা বারো ভাগের এক ভাগ, অর্থাৎ ওয়ান বাই বারো গুণ, আর ঘন্টার কাঁটার তুলনায় মিনিটের কাঁটা বারো গুণ। এই এটা আমাদের হিসাব করতে হবে। যাব পরবর্তী সমস্যা তিপ্পান্ন দাগে, সরল কোণ এবং সমকোণের মধ্যে সম্পর্ক কি? এই হচ্ছে সমকোণ নব্বই ডিগ্রি, এই হচ্ছে সমকোণ নব্বই ডিগ্রি, আর এই দুটো মিলিয়ে একশো আশি ডিগ্রি। অর্থাৎ এই সমকোণ আর এই সরল কোণ, তাহলে সমকোণের সমকোণের দ্বিগুণ, সমকোণের দ্বিগুণ হলো সরল কোণ, সরল কোণ। সূক্ষ্মকোণের বিস্তার লেখো। সূক্ষ্মকোণ শুরু হয় এক ডিগ্রি থেকে এবং উননব্বই ডিগ্রি পর্যন্ত সূক্ষ্মকোণ থাকে। নব্বই ডিগ্রিতে চলে গেলেই কিন্তু সমকোণ হয়ে যাচ্ছে। স্থূলকোণের বিস্তার, স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রির বেশি, অর্থাৎ একানব্বই ডিগ্রি থেকে শুরু হবে আর একশো আশি ডিগ্রিতে গিয়ে শেষ হবে না, একশো আশি ডিগ্রিতে গেলে কি হয়ে যাচ্ছে? সরল কোণ হয়ে যাচ্ছে। তাহলে একশো উনআশি ডিগ্রি, এটা হচ্ছে বিস্তার। একটি ত্রিভুজের একটির বেশি সমকোণ থাকা সম্ভব নয় কেন?
একটির বেশি সমকোণ থাকা সম্ভব নয় এই কারণে যে একটা ত্রিভুজে একটা সমকোণ থাকলে অপর দুটো কোণ মিলিয়ে নব্বই ডিগ্রি হতে হয়। যদি দুটো সমকোণ থাকতো তাহলে কি হতো, দুটো মিলিয়ে একশো আশি ডিগ্রি হয়ে যেত, তাহলে তৃতীয় কোণটি আর পাওয়া যেত না। তাহলে দুটি সমকোণ দুটি সমকোণ থাকলে দুটি সমকোণ থাকলে তৃতীয় কোণটি তৃতীয় কোণটি শূন্য ডিগ্রি হতে হবে, শূন্য ডিগ্রি হতে হবে, যেটা সম্ভব না, এটা কিন্তু সম্ভব নয়। কেন? কারণ ত্রিভুজে তিনটে কোণ মিলিয়ে তো একশো আশি ডিগ্রি, তার মধ্যে প্রথম দুটো যদি সমকোণ হয় আর প্রথম দুটো একশো আশি ডিগ্রি হয়ে যায়, তাহলে অপর কোণটার মান কত? একশো আশি মাইনাস একশো আশি জিরো ডিগ্রি। তা জিরো ডিগ্রি বলে কোনো কোণ তো হয় না, আর সেই জিরো ডিগ্রি কোণ বলে সেটা দিয়ে তো ত্রিভুজ সম্ভব না। তাহলে ত্রিভুজের দুটো কোণের মান নব্বই ডিগ্রি হওয়া সম্ভব নয় এই কারণেই যে মোট একশো আশি ডিগ্রি, তার মধ্যে একটার বেশি সমকোণ থাকলে তাহলে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টির থেকে বেশি হয়ে যাবে, সেই কারণে। সাতান্ন, একটি সমতলে দুটি সরলরেখা কোন কোন অবস্থানে থাকতে পারে? দেখো এই অবস্থানে থাকতে পারে অথবা এই অবস্থানে থাকতে পারে। তাহলে কি হয়, সমান্তরালে থাকবে, সমান্তরাল অবস্থানে থাকবে, নাহলে পরস্পর পরস্পর পরস্পরকে ছেদ করবে, এই দুটো অবস্থানে থাকতে পারে। তুমি এবার বলতে পারো স্যার এটা তো ছেদ করেনি, সরল রেখা তো যে কোনো দিন চলতে পারে, তাহলে গিয়ে একদিন ছেদ করবে। আবার এরকম হতে পারে, এও একদিন গিয়ে ছেদ করবে, এরকম হতে পারে, তাহলে এরাও একদিন গিয়ে ছেদ করবে, হয় ছেদ করবে আর নাহলে সমান্তরাল হবে, এই কোনোদিন ছেদ করবে না, সোজা চলতেই থাকবে। তাহলে সমান্তরালে থাকতে হবে অথবা পরস্পর ছেদ করতে হবে। আটান্ন দাগে একই সমতলে অবস্থিত দুটো সরলরেখা কখন পরস্পরকে কোনোদিনই স্পর্শ করবে না, সেটা হচ্ছে সমান্তরাল থাকলে। যখন তারা, লিখে নেবে খাতায়, যখন তারা সমান্তরাল সমান্তরাল হলে তারা ছেদ করবে না। কোন রেখা দিক পরিবর্তন করে না? সরল রেখা দিক পরিবর্তন করে না। সরল রেখা সরল রেখা দিক পরিবর্তন করে না। টাকা ও পয়সার মধ্যে মানের কি সম্পর্ক আছে? এক টাকা সমান সমান একশো পয়সা, এই হচ্ছে তাদের সম্পর্ক। অথবা এক পয়সা সমান সমান ওয়ান বাই হান্ড্রেড টাকা, এ হচ্ছে সম্পর্ক। তাহলে আমরা দেখলাম যে একান্ন দাগ থেকে ষাট দাগ পর্যন্ত যে সমস্যাগুলি আমরা পেলাম তার সমাধান আমরা করে নিলাম। এইচ ডাব্লিউ করবে লাল কালি আর নীল কালি দিয়ে, লাল দিয়ে প্রশ্ন আর নীল দিয়ে উত্তর। তাহলে আমরা আমাদের যে আমার গণিত বই পঞ্চম শ্রেণীর, আমাদের পঞ্চম শ্রেণীর আমার গণিত বইটাকে আমরা কিন্তু আজকেই সমাপ্ত করলাম। আমাদের আমার গণিত বইয়ের আমার সাথে তোমাদের দেখা সাক্ষাৎ পরিচয় যা কিছু বলো কথাবার্তা সব আজকের মতো শেষ করছি। পরবর্তী ক্লাসে তোমরা উঠে যাবে সিক্সে, তখন তোমাদের সাথে আমাদের কথা হবে সিক্সের বই নিয়ে। পঞ্চম শ্রেণীর জন্য সমাপ্ত হলো আজকে, সমাপ্ত হয়ে গেল। ভালো থাকো, সুস্থ থাকো।